পুরুষদের কান্না যা কখনো দেখা যায় না। এই সমাজে একটা কথা খুব চালু আছে, ছেলেরা কাঁদে না, কাঁদলে সে দুর্বল। কিন্তু কেউ বোঝে না পুরুষদেরও তো একটা হৃদয় আছে, তাতেও তো ব্যথা আছে, কিছু কান্নাও আছে। শুধু সেই কান্না চোখে আসে না, কখনো হোয়াটসঅ্যাপে টাইপ করে রেখে ডিলিট করে দেয়, আবার কখনো বাবা হয়ে সন্তানের সামনে ভেঙে না পড়ার অভ্যাসে। একজন বাবা কত কিছু সহ্য করে একটা ছেলে নিজের ভালোবাসা চেপে রেখে শুধুই মানিয়ে নেওয়ার জন্য। তারা কাঁদে, কিন্তু সেই কান্না কেউ দেখতে পায় না। তাদের জন্যই হয়তো ঈশ্বর এই চোখের জলের কোনো গন্ধ রাখেনি, না হলে লজ্জা, দুঃখ, অপমান সব মিলে জীবনটা আরও ভারী হয়ে উঠত। সেগমেন্ট থ্রি, চোখের জলে কিছু কথা থাকে। চোখের জল কখনো কখনো শুধু ব্যথা নয়, সুখের কান্নাও হয়। তুমি যখন কাউকে হারিয়ে বহুদিন পর খুঁজে পাও, যখন মায়ের মুখ দেখা অনেকদিন পর, তখনও কিন্তু আমাদের চোখে জল আসে। চোখের জল মানে ভেতরটা জীবিত আছে, ভালোবাসা আছে, আছে একটা অনুভব। আর তাই এই চোখের জল গন্ধহীন হলেও তার গভীরতা একটা সমুদ্র। বন্ধুরা, আজকের এই পর্ব শুধু কান্নার কথা নয়, একটা অনুভূতির কথা আছে। তোমার, আমার, আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরের কথা। যে ভেঙে, যে লড়ে, যে গড়ে, তবু চুপ করে থাকে। আজ যদি আপনি কাঁদতে চান, কাঁদুন, লজ্জা নেই, সংকোচ ভুলেও করবেন না, কারণ ভাগ্যিস এই চোখের জলের কোনো গন্ধ হয় না। এই ছিল আজকের গল্পের অনুভূতি। আপনার যদি জীবনে এমন কোনো কথা থাকে যেটা আপনি কারোকে কোনোদিন বলেননি, তাহলে অবশ্যই আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমরা একসঙ্গে শুনবো, বুঝবো, অনুভব করব। শুনতে থাকুন, অনুভব করতে থাকুন, ভালো লাগলে কাঁদতে থাকুন, কারণ ভাগ্যিস চোখের জলের কোনো গন্ধ হয় না, নইলে এই পৃথিবীটা অনেক বেশি অস্বস্তিকর হতো। আবার দেখা হবে, ভালোবাসা নেবেন। শুভরাত্রি।